বিসমিল্লাহির রহমানির রহিম। Ali Haider, chairman, মানবাধিকার সামাজিক উন্নয়ন কল্যাণ পরিষদ। আজকে আমাদের দেশে সব জায়গায় সহিংসতা বিরাজিত, গণতন্ত্রের অধিকার হারাচ্ছে সারা দেশের লোক। একমাত্র দেশের শাসন ব্যবস্থা বিলীন হয়ে গিয়েছে, শাসন ব্যবস্থা ক্ষুণ্ণ হয়ে গিয়েছে। এই শাসন ব্যবস্থাকে সঠিক পর্যায়ে আনতে হলে, জনগণের পাশে দাঁড়াতে হলে আর্মিকে ক্যাম্প থেকে উঠে যেতে হবে। আমাদের যে পুলিশ বাহিনী আছে, পুলিশ বাহিনী নতুন করে নিয়োগ দিয়ে উচ্চ পর্যায়ে নিয়ে যেতে হবে। নচেত এই আর্মি ক্যাম্প থেকে যেই হস্তক্ষেপ আসতেছে দেশে, দেশের প্রতিটা জায়গায় জায়গায় চাঁদা চলতেছে, প্রতিটা ফ্যামিলিতে অন্যায়ভাবে সন্ত্রাস এবং বিভিন্ন সরকারি কোষাধ্যক্ষের লোক ঐক্যবদ্ধভাবে সমস্যা সম্মুখীন হিসাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতেছে। কেউ থেকে চাঁদা চাচ্ছে, কেউ জমি দখল করতেছে। সম্পূর্ণ রূপে মানুষ অসহায় অবস্থা আছে, অনিরাপত্তায় আছে। আজকে এই সেনাবাহিনী মাঠে থাকার কারণে আমরা আশাবাদ ব্যক্ত করব মানবাধিকার তরফ থেকে সারা দেশের যে যেখানে আছেন মানবাধিকারের মাধ্যমে ঐক্যবদ্ধ হন। ঐক্যবদ্ধের মাধ্যমে এই সমাজে, এই দেশের অশৃঙ্খলতা, আইনের সফলতা পাওয়ার জন্য সবাই উঠে পড়ে নামেন। কারণ এই দেশে যে অবস্থা, বেহাল অবস্থা হচ্ছে, আপনার সন্তানের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে যাচ্ছে, আপনার ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে যাচ্ছে, আপনার ফ্যামিলির ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে যাচ্ছে। কিছুদিন ক্ষমতা এ আসে, সে আসে, দৌড়ভাগ, মারামারি, কাটাকাটি, হানাহানি, এই দেশ বিরাজিত সারা পৃথিবীর কাছে মাথা উঁচু করে দাঁড়াতে দিচ্ছে না কিছু কালো লোক। এদেরকে প্রতিহত করতে হলে মানবাধিকারের মাধ্যমে প্রতিহত করতে হবে, দেশকে পরিবর্তন করতে হবে। অশৃঙ্খলা দেশ, বর্তমানে অশৃঙ্খলা দেশকে শৃঙ্খলাবদ্ধভাবে নিয়ে আসার জন্য সবাই ঐক্যবদ্ধ হন।